হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো লিলিয়ান কালেকশন, চায়না লিলিয়ান প্রিন্ট, ঠিক আছে? প্রাইসটা একদম পাইকারি প্রাইস থাকবে, যারা বিজনেসের জন্য নেবেন যোগাযোগ করবেন। মাত্র 150 টাকা গজ, 3.5 হাত বহর।
অনলি 150 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
জি, যারা বেশি করে নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা একটা রেট থাকবে। যারা 10 গজ করে প্রত্যেকটা থেকে কেটে কেটে নেবেন তাদের জন্য প্রাইসটা একটু আলাদা থাকবে। কাপড়টা দেখেন আপু, হাত দিলে ধরে কত সফট কাপড়, ঠিক আছে? 3.5 হাত বহর।
অনেক সুন্দর দেখেন। এটা কি 3.5 হাত বহর?
জি জি, অরিজিনাল চায়না লিলিয়ান।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটিও ভালো হবে। একটা একটা করে ভাইয়া এখানে দিচ্ছে আপনাদের, যার যেই প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়া প্রথমেই দামটা বলে দিয়েছে, 150 টাকা পার গজ থাকবে এবং 3.5 হাত বহর থাকছে, কিন্তু বহরটা থাকবে ফুল 3.5 হাত, গজ থাকবে 150 টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আর এটা হলো অরিজিনাল চায়না, ঠিক আছে? অনেকে আছে, অনেকে অনেক জায়গায় কম দাম দেখে বলে ভাইয়া কম দাম, আপনার কাছে বেশি দাম। এগুলো অরিজিনাল চায়না, যেগুলো দেশি সেগুলোর দাম কম, ঠিক আছে? এখন তো মনে করে আমাদের, হ্যাঁ,
ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
জিনিস যদি ভালো দিই আপনি আবার নেবেন, আর যদি খারাপ দিই ব্যবসা একদিনে। তো আমরা 2 টাকা 10 টাকা বেশি দিয়ে ভালো কোয়ালিটি নিয়ে এসে এবং ভালোভাবে আপনাদেরকে দিতে চাই, কারণ ব্যবসা চিরদিন করে খেতে হবে আপনার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এবং এগুলো এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র 150।
মাত্র 150 টাকা গজ, 3.5 হাত বহর। আমাদের টার্গেটটাই হলো লাভ কম সেল বেশি, এই জন্য সর্বসময় আমরা কম রেটে সেল করে দেখেন। এটাও 3.5 হাত বহর।
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যেটা হলো জিগজ্যাগ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং যেটা যেটা আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু দেখেই ভালো লাগছে। অনেকেই ব্যবসা করেন, 2 পিস 1 পিস তৈরি করেন, তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন, কারণ এগুলো হচ্ছে একদমই কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ আপু, এগুলো টপস থেকে কাপ্তান কামিজ সব করতে পারবেন, মানে টপস কাপ্তান কামিজ যাই যেটা ইচ্ছা বানাতে পারবেন।
এগুলো আপনারা বেশি দাম দিয়ে সেল করলেও ইয়ে করবে হবে না, সবকিছু।
এগুলো কাপড় পুরো আরাম এখন গরমে। এই যে আপনারা যেগুলো স্কুল কলেজের আপুরা আছে আমাদের এখানে বগুড়াতে, যারা সবসময় পড়াশোনা করে, সবসময় তারা এই কোয়ালিটি কাপড়গুলো ইউজ করে, পরে খুবই আরাম, ঠিক আছে?
এই কাপড়গুলো কিন্তু ব্যবহার করে
প্রচন্ড গরমের মধ্যে এই কোয়ালিটিটা পরে খুব আরাম পাবেন। এগুলো ধোয়ার কোনো কষ্ট লাগে না, ঠিক আছে?
এবং অনেক সুন্দর দেখেন।
আর এগুলো তো অল্প ময়লা উঠে যায়।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
একটা বড় বোতল নিয়ে আসতো 2 লিটারের,
এই দেখেন অনেক সুন্দর প্রিন্টগুলো দেখেন
কয় লিটার? 2 লিটারের দাও দেখি,
অনেক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, প্রিন্ট কালার সবই কিন্তু একদমই ইউনিক।
মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন এই ভিডিও থেকে 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত কত গর্জিয়াস কালেকশন, এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, অনেক কমে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে আরও একটা আছে,
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।